ভাই ক্যারাম ডাক দিয়া বলে নবীজি তাহলে ওই জান্নাতের পানি হইল কয় রকম কয় রকম ওই চার প্রকারের পানি যারা যারা পান করবে আপনারা তেমন মানুষ হওয়ার চেষ্টা করবেন আন্নচার জান্নাতের পানি পান করবেন দূরের কথা যদি আপনি আবাদত না করেন নামাজ না পড়েন রোজা রাখেন যদি আপনি দুনিয়াতে হারাম খান পরের সম্পদ খান মিথ্যা কথা বলেন যদি আপনি মানুষের সঙ্গে গালাগালি করেন একটা কথা মনে রাখবেন আপনার জন্য জান্নাতের পানি পান করবেন দূরের কথা আল্লাহর হাবি হাদিসে মুবারকার মধ্যে বলেন আপনার জন্য রেডি করে রাখা হয়েছে তিন আতুল খাবার হুজুর তিন আতুল তিনাতুল খাবাল আবার কাহাকে বলে তিনাতুল খাবাল হইল জাহান নামিদেরকে আগুনের মধ্যে পুরাইতে পুরাইতে যেই রক্ত আর পুজগুলা বাইর হয়েছে আপনি যখন হাসনের ময়দানে পানির পিপাসা পিপাসা বলবে ওই অন্য জাহান নামিদের রক্ত আর পূজাই না দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য ও মুসলমান এমনি আপনি একটু পানির মধ্যে নোংরা পড়লে আপনি খান না আর কেমনে জাহান নামিদের রক্ত আর পুষ্পান করবে এই জন্য সবার কদমের মধ্যে হাত দিয়া বলে ওই জাহান নামকে একবার ভয় করো কবর কবরকে একবার বয় করো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নাম এবং কবরকে আমাদের বয় করার তৌফিক দান করো জোরে জোরে বলেন আমিন আমার মুমিন মুসলমানের দলেরা নবীর উম্মতের দলেরা সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাতের মধ্যে তো এত সুন্দর আপনি বললেন এবার আপনি নবী বলেন ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব আমি ভারতে আসছি আট দিনের জন্য সাহাই কেন বলে নবীজি জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব নবী আমার ডাক দিয়া কয় আবাদা আল্লাহ আকবর আফ নবী বলেন আল্লাহর কোরআন থেকে সেখানে তোমরা একদিন এক মাস দুই মাস এক বছর না ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা এবার শব্দ একটা যোগ করে দিছে আবাদা শুধু এক বছর এক মাস এক মাস এক বছর একশো বছর না চিরস্থায়ী বাসিন্দা এবং ওই জান্নাতের মধ্যে থাকবা তো থাকবা থাকবা তো থাকবা থাকবা তো থাকবা আবাদা বের হইতে চাইবা না বাগান খুলে বলেন বলান আরে আমরা বড় বা গোবা আমরা রে নবীন আল্লা মেহমা আনে বললেনে আমরা বড় ভাইবা আমরা রে নবীন রে মেহমা আনে বললেনে আমরা বড় ভাইবা আমরা রে নবী ওরে গেলেন নবী মেরা দে গেলেন নবী মেরা মেতে আমার আল্লাহ পাকের লাম কানে গো আরে দেখাই আল্লাহ জান্নাতে তাকে দেখাই আল্লাহ জান্নাতে তাকে পাইতে মনটা পেরে সাহা রে নবী আল্লাহ রে মেহ বলেন আমরা বড় ভাই আহ আমরা রে নবী আল্লাহারে মেহমান বলেন আমরা বড় ভাই আমরা রে নবী আল্লারে রে মে হোমান আরে গেলেনে নবী মেড়া দে গো দেখাই আল্লাহ জাহান নাম তারে নবী কান্দে বারে বার আমরারে নবী আল্লাহ রে মেঘ মানে বলেন আমরা বড় ভাগ্যবান আমরা মেহমান বলেন আমরা বড় ভাগ্যবান আমরা রে নবী আল্লাহ মেহমান আমার যুবক বাইরা মুরব্বী বাবাজিরা পর্দার অন্তরালের মা বোনেরা তাহলে এবার আপনারা বলেন ওই জান্নাতে আমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকার জন্য আল্লাহর এবাদত গুলা করার দরকার আছে না নাই আমার মুমিন মুসলমানের দলেরা ও নবীর উম্মতের দলেরা সাহাবায়ে প্রশ্ন করি আর সুলাল্লাহ নবী গো ও দয়ার নবী মায়ার নবীজি আপনার কাছে জানতে চাই ওই জান্নাতে যাওয়ার জন্য আমরা কি করা লাগবে আর কে কে থাকবে জান্নাতে আপনি নবী বলেন না আমার নবী বলে رضی আল্লাহ আর দোয়া ওই জান্নাতে তারা থাকবে যারা আমার আল্লাহর প্রতি খুশি হয়েছে আর আমার আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে আপনারা বলেন আমরা সবাই আল্লাহর প্রতি খুশি না বেদার আমার আল্লাহ আপনার প্রতি খুশি কিনা আপনার বিবেকের কাছে সাল্লাহ বলে হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেমনে আমি তো নামাজি পড়ি না হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেমনে আমি তো রোজাই রাখি না বেরোজদার হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেমনে আমি তো সুদের টাকা খাই আমি তো গোষের টাকা খাই আমি তো পরের সম্পদ মেরে মেরে খাই আমি তো মিশা কথা বলে বলে খাই এবার আপনারা বলে আল্লাহকে খুশি করানোর জন্য আমাদেরকে এই আবাদতগুলা করার দরকার আছে না না আপনি নবীর কাছে জানতে চায়। আপনি নবী বলেন না কারা কারা ওই জান্নাতে থাকবে আর কি আমার নবী বলে জালিকা মান কাসিয়া রব্বা ওই জান্নাতে তারা তারা থাকবে যারা দুনিয়াতে সব চাইতে বেশি আমার আল্লাহকে ভয় করেছে মুসলমান নবীর উম্মতের দলরা আল্লাহকে যদি তোমরা ভয় করো তাহলে তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর পথ থেকে দূরে সরবা না এবার আল্লাহকে কারা কারা ভয় করে এবার আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলতেছে দু মুসলমান দলেরা ও গাওয়ালা তুসরে কবি আবিন ওয়ালি দাইনে সানা আল্লাহকে তারা তারা ভয় করে যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর এবাদত করে দুই নাম্বার আল্লাহ সঙ্গে কোন জায়গার মধ্যে শিরিক করে না আল্লাহ তারা কাউকে শ্রদ্ধা করে না আল্লাহকে খোদা হিসেবে আল্লাহকে পড়ুক হিসেবে মানে আর তিন নাম্বার এবং তারা তাদের মা বাবার খেদমত করে এ সন্তানের দলেরা এই আমার গান পার এলাকার বাবাজিরা ভারতের আসাম রাজ্যের হাইনা কান্দিয়া গান পার এলাকার যুবকের দল মুরব্বী বাবাজিরা যদি তোমরা তোমরা ওই আল্লাহরে রাজি এবং খুশি করতে চাও আল্লাহকে ভয় করো ওই আম্মা আব্বার প্রতি সম্মান করো আম্মা আব্বার প্রতি শ্রদ্ধা করো অনেকে আছে মাকে বুড়া বেড়ি বলা ডাক দেয় মাকে বুড়ি বলে ডাক দেয় বাবাকে বুড়া বলে ডাক দেয় সন্তান বিবাহ করার পরে বউ পায়া তুমি তোমার মাকে ভুনে যাও বউ পাইয়া তুমি তোমার বাবাকে ভুলে যাও নারে সন্তান আল্লাহর অস্তে তোমার পায়ে হাত দিয়া বলি যদি তুমি তোমার মাকে তোমার বাবাকে ভালোবাসো এখান থেকে বানিতে যাইয়া সব সন্তানে একটা ওয়াদা করো আমি আমার মার পায়ের মধ্যে ধরে মাপ চাইব আমি আমার বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইব মাপ চায়া চায়া বলব আমা গো মা আমি আপনার সঙ্গে জীবনে অনেক অন্যায় করেছি জীবন অনেক বেয়াদি করেছি আপনারা আমাকে মাপ না করলে আমি আপনার পাও ছাড়ব না যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলছে আপনাকে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও ছাইরেন না এই মাহফিল কবুল হবে কি না তার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি স্বামীমরা একটা গ্যারান্টি দিয়া যাই রে যুবকের দল এ আসাম রাজ্যের হাইলা কান্দির বাবারা একটা এখান থেকে কথা বলে কেন একটা গ্যারান্টি দিয়া যায় রে যুবকের দলেরা মুরব্বী বাবাজিরা যদি তুমি তোমার মা বাবার মনে কষ্ট দাও তাহলে তুমি কোনো দিন মা কবুল করার আশাও করতে পারবে না হে যুবক বায়রা মুরব্বী বাবাজিরা মনোযোগের সাথে শোনো এ মাফিল কবুল হবে কি না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে একটা গ্যারান্টি আমি দিয়া যাই আজকে বললাম মা বাবার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য যখন আগামী কালকে এ এলাকার দাড়ি পাকা মুরব্বীরা দেখবা দোকানে বৈশা বৈশা বলে বাংলাদেশ থেকে শামিম দাদা ভারতের দিতে আইসা আমরা সন্তান রে আমার পায়ে ধরে মাপ চাওয়ার কথা বলছে আর আমরা আমি বাবার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে সন্তানের দল এ এ এই এলাকার মা বোনেরা যদি একজন আর একজনকে বলে হ্যাঁ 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 শামিম দাদার কথা শুনে আমরা পায়ে ধরে আমরা সন্তান মাপ চাইছে তাইলে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে যুবকের দলেরা মুরুব্বী বাবা জিরা মাপ চাওয়ার কথা বললাম কিন্তু সন্তানদেরকে প্রশ্ন করে দেখো হুজুর আমি মাপ চাইব দূরের কথা আমি তো দুই দে মা বাবার পায়ে সালামি করি না আমি মাপটা চাইব কি কিন্তু আল্লাহর নবী বলে না মাঝে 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 পাইলে, পাইলে কদমের মধ্যে চুমা দিবা চুমা দিবা হুজুর এটা কেমন কথা বললেন আল্লাহর নবী শিক্ষা দিয়া দিতেছেন আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাতে চুম্বন করার সাওয়াব পাওয়া যায় বলেন সুবহানাল্লাহ আল্লাহ

তারা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইব হুজুর আমার নাই আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব এ সন্তানের দল এখন বুধি তোমার মায়ের কথা বেশি বেশি মনে পড়ে এখন বুধি তোমার বাবার কথা বেশি বেশি মনে পড়ে আরে ওই আব্বানি যে না খেয়া তুমি সন্তানরা দামি দামি খাবার খাওয়াইতে আজকে ওই বাবা কবরে কেমন আছে জানো না বাবা যান দুনিয়ার জমিনে তুমি রে মানুষের মতো মানুষ বানাইছি যে আজকে তুমি সন্তান ওই বাবা জানের খবর জানো না তোমার বাবা কলিকাতায় কাজ করছে বিদেশে যায় নিজের মাথার গাম পায়ে পালায় তোমার মানুষ করছে কিন্তু সন্তান তুমি ওই আজকে ওই বাবা বিদেশে থাকলে মোবাইলের মাধ্যমে বাবার খবর নিতা কিন্তু আব্বা জানে এখন অন্ধকার কবরে যে তুমি বাঁশ গাছের নিচে সয়া দিয়ে আসছো বাবা কবরে কেমন আছে তুমি জানো না বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথারি পড়ছে বারে বারে বাবা গো ও বাবা বাবা গো ও বাবা দরজাটা খুলতে খে যাই ধোকা বাবা বুঝি বলছে এলে নাকি খোকা বুকের ভিতরটা চড়ে সবাই আছে শুধু মানে এ জিজ্ঞাস করে দেখো যাদের মা নাই তারা এখন বাড়িতে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না আগে মা জননী রাত্র গভীর গল বাঘ বাইরা দিয়ে নিজে বৈশাখ থাকতো সন্তান রাত্রে রাত্রে গুলা খাবে কিন্তু এখন মা নাই বউ বউয়ের মতো ঘুমায় বাদ বেড়া দেওয়ার মতো কেউ নাই সন্তান রে মা তোমার নিজে না খেয়া খাওয়াইছে বাড়িতে মুরগি হাঁস লালন পালন করলে গরু লালন পালন করলে গরুর প্রথম দুধরা দোহন করে তুমি ফুতে খাওয়াইছে কিন্তু এখন এক বেলা না খাইয়া থাকলে কেউ তোমার খানার খবর নেয় না এ সন্তান আগে তোমার সংসার বড় কষ্টে চলছে কিন্তু এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ হাজার টাকা কিন্তু তুমি সন্তান তোমার মা বাবার মুখে এক লোক মা তুইলা দিতে পারো না তোমার মা কবরে তোমার বাবা কবরে সন্তান তোমার আব্বাজান তোমার বড় কষ্ট করে মানুষ করছে তুমি তোমার আব্বাজানের কষ্টটা বোঝো না আজকে তোমার আব্বাজান অন্ধকার কবরে শুয়ে রইছে সন্তানের দল হে নবীর মতের দলেরা আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো কি না জানি না তবে একটা কথা আমি তোমার কাছে বলে দিয়ে যাই ওই আব্বাজানের কবরের খবর যদি তুমি নিতে চাও তা হাজরুদের নামাজের মধ্যে আব্বা দানের জন্য চোখের পানি ফালে কানবা আল্লাহ আমার আব্বা আম্মার কবরের আজাব মাফ করে দেন যারা তাদের মা বাবার কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই আম্মা আব্বার কবরের সামনে যাইয়া আল্লাহর দরবারে মুনাজাতে হাত বাড়াইবা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের ওয়াকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের নবী আমার বলে কোন সন্তান যদি মুনাজাতের মধ্যে তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হাম কামা তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে ওই পানিটা মাটিতে পরার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় তাকে দেখো তোমার ডাইনে বাবা কত হয়ে তিমেরা মার জন্য কান্দে কত তিমেরা বাবার জন্য কান্দে সন্তান মা নাই বাবা নাই মনটা বুঝি কান্দে চিন্তা কর না আম্ মা জন্য কাজ করে করে দোয়া করবা আর যাদের মা বাবা আছে মা বাবার যথেষ্ট পরিমাণ সম্মান করাবা এই মা বাবার মতো রত্ন দুনিয়াতে থাকতে যত্ন কর যত্ন করলে তোমার বরকত দান করবে একজন সুরে পরে আল্লাহর পরে নবি আমার আল্লাহর পরে নবী আমার তার পরে মা জনী মা আমার নয়নে রেমনি আমার বলো আল্লাহর পরে নবী আমার আল্লাহরে পড়ে তারপরে মা জনী মা দেয় আমার নয়নের মণি মা আমার হে যুবক তোমার ঘরে কত মেহমান খাবার খায় কিন্তু তুমি তোমার মার মুখে এক মা খানা তুলা দিতে পারো না তোমার আব্বা তোমার কত নতুন জামা কাপড় কিনা দিছে তুমি তোমার আব্বাজানদের পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনা পরাইতে পারো না বাবা বাবাজানন্দকার কবরে কি হইব তোমার টাকা দিয়া কি হইব তোমার পয়সা দিয়া তোমার বাড়ির অভাব নাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই সন্তানের দলেরা কদমে হাত দিয়া বলি তোমার মা বাবা তোমার যে জায়গা জমি দিয়া গেছে ওই জায়গার মধ্যে তুমি যে থাকো মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা বারো মাসে তোমার কিন্তু টাকা হাজার ভাড়া একটা সন্তান গাংপার মসজিদের মা বসছেন আমি মুসাফির মানুষ আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণ পরে দোয়া করব। কেউ কি একজন আছেন হুজুর গাংপার মসজিদের জন্য আমি বিশটা হাজার টাকা দান করব। হুজুর আমার মা নাই দোয়া করবেন আমার বাবা নাই দোয়া করবেন বলে হুজুর নগদ দেওয়া লাগবে না নগদ লাগবে না পারলে দুই মাস পরে দিবেন পারলে পাঁচ মাস পরে দিবেন পাঁচ মাস পরে না পারেন এক বছর পরে দিবেন বিশটা হাজার টাকা দেওয়ার মতো কে আছেন একজন হাত তুলবেন হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন আমি মাহফিলের মসজিদের মধ্যে বিশটা হাজার টাকা দান করব। আসনি কোনো মায়ের সন্তান কোনো বাবার ছেলে হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই কে দিব বিশ হাজার টাকা বাইরে মাইক বন্ধ করো নাম কি বাবা বাইরে কই বাড়ি কই আল্লা কবুল কর মঞ্জুর কর আমার বাইজ কাঞ্চনপুর নিবাসী উনি দান করে দি হেন বিশ হাজার টাকা আল্লাহ আমার জাকি বের মনে আসা পূরণ কর তুমি সবাইকে মদিনাই নীলা আমাই নীলা তুমি সবাইকে মদিনাই নীলা না মদিনা মোর আসল আনবী মোদিনামোর মদিনা মোর আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি নবী গো জিয়ারত ওই নবীকে চোখে দেখা মনের বাসনা মদিনা মোর আসল ঠিকানা না নবী গো মদিনা মোর আসল ঠিকানা আল্লাহ যেন জীবনে একবার ওই নবীকে দেখার তৌফিক দান করে আমি